বাঙালি জীবনে দুটি সকাল খুবই গুরুত্বপূর্ণ। একটি মহালয়ের পর্ব, যেদিন সকালে ছোট থেকে বড় সবাই মিলে একসাথে মিলেমিশে মহিষাসুর মর্দিনী শোনে। আর দ্বিতীয়, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘা দর্শনের উদ্দেশ্যে বাঙালি চলে আসে এই টাইগার হিলে। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো টাইগার হিল এবং তার সাথে ঘুরে দেখাবো কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘার বেশ কিছু ইতিহাস ও অনেক কিছু অলৌকিক কথা রয়েছে, সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন, আশা রাখি আমার ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে।
সো ফ্রেন্ডস, আমরা এখন বেরিয়ে যাচ্ছি টাইগার হিলের উদ্দেশ্যে। তো টাইগার হিলে যাবো, ওখানে গিয়ে সূর্যোদয় দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। চলো বন্ধুরা, পাচ্ছেন আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা টাইগার হিলের জন্য বেরিয়ে যাবো।
আমরা হোটেল থেকে 3:40 নাগাদ বেরিয়ে পড়লাম। রাস্তায় দেখতে পেলাম খুবই সুন্দর ঘুম স্টেশন, লাইটে জমজমক হয়ে উঠেছে। দার্জিলিং যেহেতু খুবই জনবহুল শহর, তো সেখান থেকে সানরাইজ দেখা যায় না, তাই সবাই চলে আসে এই টাইগার হিলে। আজ আমি আপনাদের টাইগার হিলেতে দেখাবো কি সুন্দরভাবে সানরাইজ হয়, তাছাড়া টাইগার হিল থেকে যখন সানরাইজ হয় কাঞ্চনজঙ্ঘাটি কেমন দেখতে লাগে। আমরা গাড়ি থেকে নেমে পড়ে সরাসরি ওপরের দিকে হেঁটে উঠে চলে এলাম। গাড়ির লাইন প্রচুর থাকে, আপনারা আসলেও আগের দিন রাতে গাড়ি বুক করে নেবেন, সেটা আপনাদের খুবই সুবিধা হবে।
সো ফ্রেন্ডস, এখানে প্রচুর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, আপনাকে বলে বোঝাতে পারবো না। প্রায় হাফ খোলা রয়েছে, তার সত্ত্বেও প্রায় বরফের মতো হয়ে গিয়েছে। তাছাড়া ফ্রেন্ডস, এটা একটি যে স্টেডিয়াম আছে, মানে এখানে স্টেডিয়াম বললেও চলে। সো এখানে ভিউ দেখার জন্যে খুব ভালো ভিউ পয়েন্ট। তবে বন্ধুরা, সামনে এখন আকাশটা প্রায় লাল মতো হয়ে এসেছে, সূর্য উঠবো উঠবো করছে, আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। বাট যেহেতু ফোনে শ্যুট করছে তো অত ভালো হচ্ছে না। চেষ্টা করবো যতটা ভালো দেখানো যায়, ফটো তোলার চেষ্টা করবো যাতে ভালো করে আপনাদের বোঝাতে পারি। তো বন্ধুরা থাকবেন পাশে, আশা করি আপনারা দেখতে পারবেন।
ভোর প্রায় 5টা, পূর্ব দিকের আকাশটা আস্তে আস্তে লালচে হয়ে উঠেছে। আজকে সূর্য দেখতে বাকি নেই, এটি তার ইঙ্গিত। আস্তে আস্তে যত সময় কাটছে পর্যটকের সংখ্যা তত বৃদ্ধি পাচ্ছে। ভোর হলে আপনাদের অবশ্যই দেখাবো এই টাইগার হিলের ভিড়টি কতটা সুন্দর হয়। আপনারা পারলে তাড়াতাড়ি চলে আসবেন, তাতে ভালো ভিউ পয়েন্ট আপনারা নিজেরাই খুঁজে পাবেন। আমরা সূর্যদেবের অপেক্ষায় পূর্ব দিকের আকাশের দিকে তাকিয়ে বসে থাকলাম। আস্তে আস্তে সময় কিভাবে কেটে গেল সেটা আপনারা নিজেরাও জানেন না। সূর্য এখনও আকাশে দেখা দেয়নি, তবে আকাশটি যেহেতু লাল হয়ে উঠেছে তখন হালকাভাবে কাঞ্চনজঙ্ঘার বরফটি দেখা গিয়েছে, সেটা আপনাদের দেখিয়ে দিলাম।
এখানেতে আপনারা যদি আসেন আমাদের মতন, তাহলে শীতের পোশাক নিয়ে আসবেন। আর যদি আপনারা শীতের পোশাক নিয়ে না আসেন তাহলে এই টাইগার হিলের ওপরে কিনতে পাওয়া যায়। এখানে ছোটোখাটো দোকান থেকে কিছু সামগ্রী কিনে নেবেন, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা নেমেছে। আমরা যখন ছিলাম তখন এখানেতে 3 ডিগ্রি ঠান্ডা ছিল। যদি আর 3 ডিগ্রি কমে যেত তাহলে এখানে বরফ পড়তে শুরু করতো। সকাল 4টে 5টা থেকে দাঁড়িয়ে আছে বহু মানুষ শুধুমাত্র একটি জিনিস দেখার জন্যে, সানরাইজ এবং কাঞ্চনজঙ্ঘা। প্রায় এখন ঘড়ির কাঁটা প্রায় 6টার গায়ে গায়ে। এখনও পর্যন্ত সূর্যদেব ওঠেনি এবং আপনাদেরকেও দেখাতে পারলাম না, কিন্তু এখানে ঠান্ডার পরিমাণ এতটাই বেশি সেটা আপনাদের বলে বোঝাতে পারছি না। তবে কাঞ্চনজঙ্ঘাটি দেখা যাচ্ছে, সেটা আমি আপনাদের একটু ঘুরে দেখিয়ে দিই। দেখে নিন, পিছনেতেই রয়েছে কাঞ্চনজঙ্ঘাটি। তবে সূর্য উঠুক বা নাই উঠুক, পূর্ব দিকের আকাশটি এখন সিঁদুরের রঙে লালচে হয়ে উঠেছে, সেটা আপনারা নিজেদের চোখেই দেখতে পাচ্ছেন। তবে এই কাঞ্চনজঙ্ঘা নিয়ে বেশ কিছু কথা আপনাদের সকলের সাথে বলে থাকি। আশা রাখি আমার এই কথাগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, হিমালয় পর্বতমালার অবস্থিত সুন্দর একটি পর্বতশৃঙ্গের নামই হলো কাঞ্চনজঙ্ঘা। এটি ভারতের সিকিম রাজ্যের সাথে নেপালের পূর্বান্তর সীমান্তে অবস্থিত করে রয়েছে। হিমালয় পর্বতমালার এই অংশটিকে কাঞ্চনজঙ্ঘার হিমলে বলা হয়। উচ্চতার দিক থেকে পৃথিবীর দ্বিতীয়তম পর্বতশৃঙ্গ এটি। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা 8586 মিটার। আপনারা এখন নিজেদের চোখেই দেখতে পাচ্ছেন যে পর্যটকের সংখ্যা কতটা পরিমাণে বৃদ্ধি হয়েছে এবং এখানে কতটাই ভিড় জমেছে। আপনারা যদি সকাল সকাল আসে খুবই সুন্দর আমাদের মতো ভিউ পয়েন্ট খুঁজে নিতে পারেন। সাদা বরফের ওপর যখন আবছাভাবে সূর্যের প্রথম আলো এসে পড়ে, সাথে সাথেই এক অপরূপ সুন্দর মাধ্যগণ সৃষ্টি হয়। সূর্যের আলো ক্রমাগত আলিঙ্গন হলে কালচে, লাল, সোনালি, কমলা, হলুদ, সাদা রঙের বর্ণের ধারণ করে এই কাঞ্চনজঙ্ঘা। প্রায় সকাল 6টা বেজে গেল, এখনও পর্যন্ত সূর্যের ছোট্ট মতো একটি অংশ দেখতে পেলাম। সূর্য যখন বাইরে বেরিয়ে আসবে, কাঞ্চনজঙ্ঘার ওপরে যখন সূর্যের কিরণ পড়বে, কতটা সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘাটি দেখতে পাবেন সেটা আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই কাঞ্চনজঙ্ঘার 5টি পর্বতচূড়া রয়েছে। 5টি পর্বতচূড়ার কারণে একে তুষারের 5টি ঐশ্বর্য বলা হয়।
কাঞ্চনজঙ্ঘা শব্দটি স্থানীয় শব্দ কাং চেং জেং গা থেকে এসেছে। পেরপা তেনজিং নেরপে বই ম্যান অফ এভারেস্ট অনুযায়ী, যার অর্থ তুষারের পাঁচ রত্ন। কাঞ্চনজঙ্ঘা এই পাঁচটি তুষার থেকে এর নামকরণ হয়। কাঞ্চনজঙ্ঘার প্রতিটি চূড়া 8450 মিটারের ওপরে। এই চূড়াগুলির ঈশ্বরের পাঁচ ভাণ্ডারের প্রতিনিধি করেছে, যা হলো স্বর্ণ, রূপা, রত্ন, শস্য এবং পবিত্র পুস্তক। 1852 সালে আগে কাঞ্চনজঙ্ঘাকে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ বলে মনে করা হতো। সূর্য বাইরে বেরিয়ে আসার ফলে সূর্যের কিরণ যখন কাঞ্চনজঙ্ঘার বরফের ওপর গিয়ে প্রতিক্রিয়া করেছে, কাঞ্চনজঙ্ঘার বরফের রং কিভাবে পরিণত হয়েছে সেটা আপনারা এখন নিজেদের চোখেই দেখতে পাচ্ছেন। 1849 সালে ভারতের এক জ্যোতির্বিদ বহু পরীক্ষা নিরীক্ষা করে জানা গেল যে মাউন্ট এভারেস্ট হচ্ছে পৃথিবীর সবচেয়ে উচ্চতম শৃঙ্গ এবং 1856 সালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় যে কাঞ্চনজঙ্ঘা পৃথিবীর তৃতীয়তম উচ্চতম শৃঙ্গ। অপরূপ সৌন্দর্যের অধিকারী কাঞ্চনজঙ্ঘার একই সাথে পৃথিবীর দুর্গম ভয়াবহ পর্বতশৃঙ্গ। এটি এতটাই দুর্গম যে প্রতি পাঁচজনের একজন ব্যর্থ হয় এই কাঞ্চনজঙ্ঘায় ওঠার জন্যে। কাঞ্চনজঙ্ঘা মারাত্মক মৃত্যুর হারের কারণে এটি কিলার মাউন্টেন নামেও পরিচিত। রাত্রিরে লাইটের অভাবে আমি আপনাদের ঘুরে দেখাতে পারিনি, এখন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এখানে কেমন মার্কেট বসে। তো বন্ধুরা, আপনারা তো নিজেদের চোখেই এখন কাঞ্চনজঙ্ঘাটি দেখতে পেলেন, কেমন লাগলো আমাকে কমেন্টে জানান এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কেননা চ্যানেলটি তো সাবস্ক্রাইব করলেন, ভিডিও নতুন ছাড়লে সর্বপ্রথম আপনাদের কাছে যাতে পৌঁছে যায় সেই জন্যে বেল আইকনটি অল করে দেবেন এবং পাশে থাকুন। আশা রাখি আরও ভালো ভালো জায়গা, ভালো ভালো ঘোরার ডেস্টিনেশান আপনাদেরকে ঘুরে দেখাবো এবং তার ইতিহাস নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। দেখতে থাকুন, আরও কাঞ্চনজঙ্ঘার অনেক ভালো মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব।
যাচ্ছি আমরা, এবার যাবো গাড়ির কাছে, আপনাদের সাথে গাড়ির কাছে গিয়ে আবার কথা হবে। চলো বন্ধুরা যা যাক, গিয়ে আজকে দেখা যাক, গাড়িওয়ালার সাথে কথা বলবো, আজকে কোন কোন পয়েন্টে ঘুরবো সমস্ত কিছু বলবো আপনাদের সাথে। চলো বন্ধুরা।
এবার আমরা রওনা দিলাম, আরও একটি নতুন জায়গায় যাব এবং আপনাদের সকলকে ঘুরে দেখাবো। সেই জায়গাটি আপনাদের সকলের কাছে সারপ্রাইজ রইল। আশা রাখি জায়গাটি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। দেখতে থাকুন আমার এই ছোট্ট চ্যানেল ট্রাভেলার XRT।
রাত্রিবেলা টাইগার হিলে যাওয়ার রাস্তায় একটি মন্দির পড়েছিল। সেই মন্দিরটি অন্ধকারের অবস্থায় ছিল বলে আমি আপনাদের দেখাতে পারিনি। এখন আমি আপনাদের সেই মন্দিরটি দেখিয়ে দিলাম। এই মন্দিরটির নাম সিঙ্গেলশ্রী দেবীর ধাম। এই মন্দিরটি খুবই জাগ্রত। এই মন্দিরটি পাহাড়ের মানুষের কাছে খুবই জাগ্রতপূর্ণ। এখানে খুবই ধুমধাম করে পুজো করা হয় পার ডে। তো বন্ধুরা, এটা আমাদের দার্জিলিংয়ের অষ্টম পর্ব। এই অষ্টম পর্বে আপনাদের কেমন লাগলো দার্জিলিংয়ের কাঞ্চনজঙ্ঘা, সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং এই কাঞ্চনজঙ্ঘা থেকে আরও একটি খুব সুন্দর ভিউ পয়েন্ট দেখা যায়, সেই জায়গাটি আমি আপনাদের নিয়ে যাচ্ছি এবং আপনারাও দেখবেন এটা কতটাই না সুন্দর। আমি পরবর্তী সময় আরও একটি ভিডিও দেবো কাঞ্চনজঙ্ঘা সম্পর্কে নিয়ে, কাঞ্চনজঙ্ঘা কীভাবে হয়েছে নামকরণ, তাছাড়া কাঞ্চনজঙ্ঘায় কবে সর্বপ্রথম মানুষ উঠেছিলেন, সে সমস্ত নিয়ে আরও একটি ভিডিও করব আপনাদের জন্যে। আশা রাখি এই ভিডিওটি আপনাদের তো অবশ্যই ভালো লেগেছে এবং ওই ভিডিওটি আরও ভালো লাগবে। যখন টাইগার হিলে যাওয়া হচ্ছিল রাত্রিবেলা এরকম সুন্দর ভিউ পয়েন্টটি দেখা যায়নি, যেহেতু অন্ধকার ছিল। তবে দিনের আলো দেখতে এত সুন্দর ভিউ পয়েন্ট আর বলে বোঝাতে পারলাম না।
যদি ওপরে পার্কিং না পান তাহলে এখানে তো আপনারা গাড়ি পার্কিং করতে পারেন। তাছাড়া বন্ধুরা, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর একটি ভিউ দেখতে পেলাম, সেটা দেখে আপনাদের দেখানোর জন্য দাঁড়িয়েও পড়লাম। তো আপনাদের দেখাচ্ছি ভিউটি কেমন, আপনারা বলবেন কেমন লেগেছে। চলো
দার্জিলিংয়ের মেঘের শহর কেন বলেছে সেটা আপনারা যদি দার্জিলিংয়ে আসেন তবেই বুঝতে পারবেন। তাছাড়া এই টাইগার হিলে আসলে যখন ওপর থেকে দেখতে পাবেন মেঘের নিচে রয়েছে ছোটোখাটো বাড়ি, আরও অনেক কিছু, তখন এতটাই আনন্দ হবে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তবে খুবই ঠান্ডা এখানে। এই সেই ভিউ পয়েন্টটি, এখান থেকে হয়তো কাঞ্চনজঙ্ঘাটা বেশ দূরত্বে মনে হলেও খুবই সুন্দর লাগছে এখান থেকে।
বন্ধুরা, আপনারা এখানকার ভিউটা দেখলেন, খুবই সুন্দর ভিউ। তবে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানটাতে, জ্যাকেট পরে আছি প্রায় দুটো, তাও হচ্ছে না আমাদের, খুবই ঠান্ডা লাগছে এখানে। তাছাড়া ওপরে তো ছিলাম তো প্রায় ঠান্ডাতে ক্লোজ হয়ে গেছে আমরা, বুঝতেই পারছেন। খুবই ভালো ভিউ, আপনারা পিছনটা দেখতেই পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘাটা পুরোটাই দেখা যাচ্ছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু মনে করে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখান থেকে আমরা বেরিয়ে যাব কিছুক্ষণের মধ্যে, একটুখানি একটু রেস্ট নিচ্ছি, নিয়ে বেরিয়ে যাবো।
এটা খুবই সুন্দর জনবহুল ফটো তোলা স্পট। এখান থেকে আমরা বেশ কিছু ফটো তুলে নিলাম এবং ফের গাড়ি করে বেরিয়ে পড়লাম নতুন একটি জায়গায় যাওয়ার জন্যে। হয়তো আপনার আকাশে চাঁদ দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখনও সূর্যও রয়েছে, চাঁদও রয়েছে। এখানে আসলে আরও অনেক কিছু দেখতেই পাবেন। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি এই পর্যন্তই রইল। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ডেস্টিনেশন নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা রাখি আমার এই ভিডিওটি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে।